কাঠের তৈরি বেলন ফ্রির দিন শেষ, কারণ আমরা নিয়ে আসলাম এটা হচ্ছে আপনার টোটালি এসএস এর তৈরি। এটা জম পড়ার বা মরিচা ধরার কোনো রিস্ক নাই। আর রুটিও বেলতে পারবেন খুব আরামদায়ক, ইজিলি। আর এটা আপনার ওজনে হালকা, দেখতেও খুব সুন্দর, আকারও ছোট, ক্যারিও করা যায়। আর এটা দিয়ে আপনার রুটি, চালের রুটি, বিশেষ করে এখন শীতের দিনের অনেকেই হচ্ছে আপনার চালের রুটি দিয়ে মাংস দিয়ে খান, বা অনেকেই বাসায় নাস্তা বানানোর ক্ষেত্রে পরোটা বা রুটি বানানোর ক্ষেত্রে একটা বেলন ফ্রি লাগে। তো এই বেলন ফ্রির কথাটাই সমস্যাটা যাতে আর না হয় বা সমস্যাটা সমাধান করার উদ্দেশ্যেই, অর্থাৎ কাঠের তৈরি যেটাতে প্রবলেম থাকে, যেটা আপনার এসএসএতে কোনো প্রবলেম নেই, খুবই ইজিলি আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। আপনাদের কাজের সুবিধার্থে আমরা নিয়ে আসলাম এসএস এর তৈরি এই বেলন ফ্রিটি। প্রত্যেকের বাসায় প্রত্যেকের ঘরেই বেলন ফ্রি প্রয়োজন হয় রুটি বা পরোটা বানানোর ক্ষেত্রে, অন্যান্য পিঠা তৈরির ক্ষেত্রেও এই বেলন ফ্রিটা অবশ্যই প্রয়োজন। তো দেরি কিসের, যাদের প্রয়োজন অবশ্যই ht bazar থেকেই পেয়ে যাচ্ছেন এই বেলন ফ্রিটি। অর্ডার করুন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হাতে বুঝে নিয়ে মূল্য পরিশোধ করুন।